X plus two whole square এবং এক্স মাইনাস টু হোল স্কোয়ারের অ্যাভারেজ বের করতে বলছে। তো আমরা অ্যাভারেজ করতে হলে আমাদের যোগ করতে হবে, যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। তো আমরা যদি এখন এটাকে ভেঙে দিই, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসে, তাহলে A square plus two A B plus B square, two এর উপর square plus A minus B whole স্কোয়ারের সূত্র যদি বসাই তাহলে X square minus two X into two plus two এর উপর স্কোয়ার ডিভাইডেড বাই টু। এখন X X square X square যোগ করলে হচ্ছে টু এক্স স্কোয়ার, টু এটা এটা প্লাস মাইনাসে কেটে যাচ্ছে, প্লাস দুই দুগুণ চার প্লাস দুই দুগুণ চার চার two X square plus eight নিচে টু। এখান থেকে যদি দুই কমন নেই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর, যে টু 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 কেটে যাচ্ছে, তাহলে থাকছে এক্স স্কোয়ার প্লাস ফোর, এটাই আনসার।